দেখা যাক, ওখানে একটা
ওখানে গোলজার আছে, গোলজার আছে, তাহলে কিছু বলতে হবে।
আলোচনা করছে গোলজাজের সঙ্গে যে হ্যান্ডবল, সম্ভবত পেনাল্টি,
পেনাল্টি।
পেনাল্টি কিক। দুর্দান্ত একটা সুযোগ কামব্যাক করার।
খুব সুন্দর সুযোগ পেয়েছে পেনাল্টি, দেখা যাক।
দেখা যাক এখান থেকে আবারও খেলাটা ঘুরতে পারে কি। স্কোর লাইন দুই শূন্য আপাতত। দেখা যাক পেনাল্টি থেকে গোল করতে পারে কি। গোল, দুই এক ব্যবধান, ব্যবধান কিন্তু কমলো, দুই এক।
দুই এক,
খেলা কিন্তু আবার জমে উঠলো। এবারে আওয়াজ উঠবে, এবারে আওয়াজ উঠবে।
টান টান উত্তেজনাপূর্ণ খেলা।